বন্ধুরা, আজকের ভিডিওটা SIR এর ফর্মকে নিয়ে। 2 মিনিট সময় নেব, পুরো ডাউট ক্লিয়ার করে দেবো। এটা হলো SIR এর ফর্ম। এই জায়গাটায় লিখবেন আপনার নামে যেহেতু ফর্মটা এসেছে, এখানে আপনার জন্ম তারিখ লিখবেন। এই জায়গাটায় লিখবেন আধার নম্বর, আপনার আধার কার্ডের নম্বরটা এই জায়গাটায় লিখবেন। তার নিচে লিখবেন আপনার মোবাইল নম্বর। তার নিচে লিখবেন, তার নিচে বলা হয়েছে পিতার বা অভিভাবকের নাম, এই জায়গাটায় লিখবেন আপনার পিতার নাম। পিতার ইপিক নম্বর 2025 সালে যে ইপিক নাম্বারটি আছে সেই ইপিক নাম্বারটি এখানে লিখবেন যদি থাকে, না থাকলে লেখার কোনো দরকার নেই। মায়ের নাম, মায়ের নামটা 2025 সালে যেটা আছে সেটা এই জায়গাটায় লিখবেন। মায়ের ইপিক নাম্বার 2025 সালে যেটা আছে সেটা এখানে লিখবেন, যদি থাকে। এই ইপিক নাম্বারটা এখানে লিখবেন 2025 সালে। স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি স্বামী স্ত্রী, যদি আপনি ছেলে হন তাহলে স্ত্রীর নাম, যদি মেয়ে হন তাহলে স্বামীর নাম। আর যদি বিবাহিত না হয় তাহলে এই ঘরটি ফাঁকা রাখবেন। আর স্বামীর ইপিক নাম্বার বা স্ত্রীর ইপিক নাম্বার, আপনার স্বামী যদি ইপিক নাম্বার বা স্ত্রীর ইপিক নাম্বার, যদি স্বামী বিবাহিত হয় তাহলে পরে স্ত্রীর ইপিক নাম্বার, যদি মেয়ে হয় তাহলে স্বামীর ইপিক নাম্বার এই জায়গাটায় লিখবেন। আর বিবাহিত না হলে লেখার দরকার নেই, ফাঁকা রেখে দেবেন। এবার কি বলছে, আপনার 2002 সালে যদি নাম থেকে থাকে তাহলে আপনার এই জায়গাটায় নির্বাচকের নাম, এই জায়গাটায় আপনার যে নাম আছে 2002 সালে, বানানের যদি ভুল থাকে ভুলটাই লিখবেন, মানে যে বানানটা থাকবে সেটা এখানে লিখে দেবেন। এবং এপিক নাম্বার যদি থাকে 2002 সালে তাহলে এই জায়গাটায় লিখবেন, যদি এপিক নাম্বার না থাকে লেখার দরকার নেই। আত্মীয়ের নাম, আপনি যদি ছেলে হন তাহলে 2002 সালে আপনার পিতার নাম থাকবে পাশে আত্মীয়ের নাম, সেটা লিখে দেবেন। যদি মেয়ে হন তাহলে 2002 সালে আপনার স্বামীর নাম দেখাবে, এখানে স্বামীর নামটা লিখে দেবেন। সম্পর্ক, যদি আপনি ছেলে হন তাহলে যদি পিতার নাম লিখে থাকেন এখানে পিতা লিখে দেবেন। যদি মেয়ে হন তাহলে এখানটাতে স্বামী লিখে দেবেন। জেলা, আপনার যেটা জেলা সেটা এখানে লিখে দেবেন। রাজ্যের নাম, আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে হন তাহলে এখানে রাজ্যের নাম লিখে দেবেন পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম, এটা কোথায় পাবেন? বিধানসভা ক্ষেত্রের নাম, এটার জন্য আপনাকে এই 2002 সালের যে লিস্ট, এই লিস্টে পেয়ে যাবেন বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম। যেহেতু আমাদের মুর্শিদাবাদ, সেহেতু এই মুর্শিদাবাদটা এখান থেকে পেয়ে যাবেন। এখানটাতে লিখে দেবেন বিধানসভা ক্ষেত্রের নাম।
বিধানসভা ক্ষেত্রের নম্বর, আজব ব্যাপার, বিধানসভা ক্ষেত্রের নম্বর কোথায় পাবো? পেয়ে যাবেন আপনি 2002 সালের লিস্টে পেয়ে যাবেন বিধানসভা ক্ষেত্রের নম্বর। বিধানসভা ক্ষেত্রের নম্বর কত আমাদের? 58। এই 58, এখানে যে বিধানসভা নির্বাচন ক্ষেত্র তার আগেই লেখা আছে নির্বাচন ক্ষেত্রের নম্বর। এই নম্বরটি বসিয়ে দেবেন এইখানটায়, বিধানসভা ক্ষেত্রের নম্বর। এরপরে কি বলছে? অংশ নম্বর। অংশ নম্বর, আজব ব্যাপার, অংশ নম্বর কোথায় পাওয়া যাবে? দেখুন, 2002 সালে যে লিস্ট আছে সেই লিস্টে লেখা আছে অংশ নম্বর। তো আমাদের 64, এখানটাতে 64 লিখে দিতে হবে, 64। তারপরে কি বলছে? ক্রমিক সংখ্যা। এটা কোথায় পাওয়া যাবে? ক্রমিক সংখ্যা আপনার এখানে লিস্টে লেখা থাকবে ক্রমিক সংখ্যা, এখান থেকে ক্রমিক সংখ্যা লিখে দিলেন। আপনার যেটা ক্রমিক সংখ্যা আপনার নামের পাশে থাকবে সেটা লিখে দেবেন এখানটাতে। আপনার যদি 2002 সালে নাম না থাকে তাহলে আপনি এই বর্তমানটা ফিল আপ করবেন যেভাবে দেখালাম এর আগে। বর্তমানটা অর্থাৎ 2025 সালে যা কিছু আছে, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, মোবাইল নাম্বার, আধার নম্বর, পিতার নাম, পিতার ইপিক নম্বর, মায়ের ইপিক নম্বর, যেভাবে দেখালাম সেভাবে বর্তমানটাকে ফিল আপ করবেন। এরপরে আপনার আত্মীয়ের বিবরণ, অর্থাৎ আপনার 2002 সালে যে আত্মীয়ের নাম আছে, আপনার বাবারও থাকতে পারে, আপনার মায়েরও থাকতে পারে, আপনার মা বাবারও না থাকতে পারে, অর্থাৎ আপনার দাদুরও থাকতে পারে, যারই থাকুক না কেন তার নাম এবং তার পাশে যে আত্মীয় আছে, অর্থাৎ 2002 সালে আত্মীয়, অর্থাৎ দেখা গেল এইটা সালাম মণ্ডল, এইটা আপনার দাদু। এবার আপনার দাদুর, আপনার পিতার এবং মায়ের নাম নেই 2002 সালে, ঠিক আছে, কিন্তু আপনার দাদুর নাম আছে, তাহলে সেক্ষেত্রে আপনি এই দাদুর নামটাই বসিয়ে দেবে। এবং আপনার দাদুর আত্মীয় কে আছে? দাদুর পিতা, দাদুর পিতা, সেই দাদুর পিতা কে আছে? সাক্তার শেখ এখানটাতে আছে। দাদুর পিতার নামটা যাই থাকুক না কেন এই জায়গাটায় বসিয়ে দেবেন। বা আপনার যদি বাবার নাম থাকে 2002 সালে, তাহলে বাবার নামটি লিখবেন এবং আপনার বাবার আত্মীয় কে আছে এখানটাতে, বাবার আত্মীয় আছে, সম্পর্কের জায়গায় আছে বাবার পিতা, অর্থাৎ পিতা, তাহলে এখানটাতে বাবার সম্পর্কের জায়গাতে লিখে দেবেন আপনার বাবার পিতা নামটা লিখে দেবেন। এবং এই যে আপনার বাবার নামটি লিখেছেন এখানে, অর্থাৎ আপনার বাবার সঙ্গে আপনার বাবার যে আত্মীয় তার যে সম্পর্ক, সেই সম্পর্কটি এখানে উল্লেখ করে লিখে দেবেন। পিতার সম্পর্ক, আপনার বাবার সঙ্গে আপনার দাদুর সম্পর্ক পিতার, তো এখানটাতে সম্পর্কটা লিখে দেবেন। জেলা লিখে দেবেন এখানটাতে, এই জায়গাটাতে জেলা, আপনার যেটা জেলা হবে সেটা লিখবেন। রাজ্যের নাম যদি পশ্চিমবঙ্গ থেকে হয়ে থাকে তাহলে এখানে লিখে দেবেন রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। যেটাই আপনার জেলা হবে, রাজ্য হবে, সেই রাজ্যটা এই রাজ্যের জায়গায় লিখে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম আপনি পেয়ে যাবেন 2002 সালে বিধানসভা নির্বাচন ক্ষেত্র। আমাদের যেহেতু মুর্শিদাবাদ, তো মুর্শিদাবাদটি এখানে লিখে দিতে হবে বিধানসভা ক্ষেত্রের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর। আজব ব্যাপার, বিধানসভা ক্ষেত্রের নম্বর এই তো এর আগে ভিডিওতে বলে দিলাম। এই যে বিধানসভা নম্বর, ক্ষেত্রের নম্বর, এর আগেও বলেছি যে অংশ নম্বর, অংশ নম্বর 2002 সালের অংশ নম্বর এই জায়গাটাই আছে। এরপরে বলছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যাটা 2002 সালে পেয়ে যাবেন, এই জায়গাটায় ক্রমিক সংখ্যা আছে। অর্থাৎ 2002 সালে যাদের নাম আছে তাদের নামের আগে ক্রমিক সংখ্যা, ক্রমিক নম্বর আছে, ক্রমিক সংখ্যা এই জায়গাটায় বসিয়ে দেবেন, যেটাই থাকুক না কেন। এর নিচে কি বলছে, নির্বাচক বা পরিবারের কোনো সাবালক সদস্যের স্বাক্ষর। অর্থাৎ নির্বাচক যার নামে এই ফর্মটি এসেছে সেও এই জায়গায় সই করতে পারবে। অর্থাৎ সে যদি বাড়িতে না থাকে, যদি কোনো কারণবশত যদি বাইরে থাকেন, তাহলে তার পারিবারিক কোনো সদস্য এখানে সিগনেচার করে টিপছাপ দিতে পারবে। তো এই হলো। আর এই যে বিএলওর স্বাক্ষর, এই জায়গায় বিএলও সই করবে। অর্থাৎ এই একইভাবে আপনার দুটো ফর্মকে ফিল আপ করার পরে আপনার বিএলও যখন জমা নেবে ফর্মটি, তখন এই দুটো ফর্মে বিএলও সই করবে, অর্থাৎ স্বাক্ষর করবে। স্বাক্ষর করার পরে আপনার একটা ফর্ম বিএলও জমা নেবে, একটা ফর্ম থাকবে আপনার কাছে প্রমাণ হিসেবে। মানে পরবর্তীতে যদি কোনো রকম কিছু হয় আপনার এই ফর্মটি সম্পর্কে, তখন আপনি সেই ফর্মটি যেটি বিএলওর স্বাক্ষর করা আছে সেই ফর্মটি দিয়ে আপনি আইনি পদক্ষেপ, অর্থাৎ যা যা করণীয় আপনি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে দেবেন।